আসসালামু আলাইকুম। আমরা এখানে যারা বসে আছি, আমরা খেয়াল করলে দেখবেন আশপাশে অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে। আমরা যারা বক্তব্য দিয়েছি অনেকে অনেক কথা বলেছি। আমি চাই এই সুন্দর সুন্দর কথাগুলো শুধু ওয়ালেটে যেন লেখা না থাকে, এগুলো যেন বাস্তবায়িত হয়। আমরা যে বক্তব্যগুলো দিয়েছি এগুলো যেন বাস্তবায়ন করা হয়, নিজের দায়িত্ব থেকে, যার যার অবস্থান থেকে এগুলো যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আজকে আমরা সকাল থেকে এখন পর্যন্ত যে মিটিংগুলো করতেছি, সব বিষয়গুলো কিন্তু ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য। আমরা সকাল এগারোটা থেকে শুরু করেছি, এই পূজা যেন সুন্দরভাবে উদযাপিত হয়, ধর্মীয় উৎসবটা যেন সুন্দরভাবে সমাপ্ত করা হয়। এখন পর্যন্ত যে আলোচনাগুলো করতেছি সব কিন্তু একই সূত্রে গাঁথা। এ বিষয়ে আমরা সকাল থেকে অনেক কথা বলেছি। শুধু এই কথাগুলো যেন কথা বলার মধ্যে সীমাবদ্ধ না থাকে, এটা যেন বাস্তবায়িত হয়। আপনারা জানেন, আমরা পুলিশ বাহিনী পাঁচই আগস্টের পর থেকে জনগণের কাছ থেকে আমাদের একটু দূরত্ব বেড়ে গেছিল। আমি এখানে জয়েন করার পরে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে মত বিনিময় করে এই দূরত্বটাকে কমিয়ে নিয়ে এসে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আপনারাও সহযোগিতা করতেছেন, আমি সহযোগিতা পাচ্ছি আপনাদের কাছ থেকে। অনেকে বলেছেন যে আইনি যে প্রক্রিয়াগুলো আছে, একজন অভিযোগকারী যখন অভিযোগ করে সেটাতে কিন্তু সত্য মিথ্যা সম্মিলিত থাকে, এটার জন্যই তদন্ত। আমরা চেষ্টা করি যেই অভিযোগটা আসে এই অভিযোগের ভিত্তিতে সত্যতারা সত্যতা প্রমাণ করে অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে এসে আইনগত ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করি। একজন অভিযোগকারী যখন অভিযোগ করে, এই অভিযোগটাকে প্রমাণ করার দায়িত্ব অভিযোগকারী নিজেরও অনেক গুরুত্বপূর্ণ হয়। আমরা যে তথ্যপত্রগুলো পেয়ে থাকি এগুলো আদালতে সোপর্দ করে আমরা উপস্থাপন করি মাত্র। একজন অপরাধীকে যেমন নিজেকে নির্দোষ করার জন্য তাকে সাক্ষ্য প্রমাণ দিতে হয়, ঠিক তেমনই একজন অভিযোগকারীকে তার অভিযোগ প্রমাণ করার জন্য তথ্যপত্র দিয়ে এটা প্রমাণ করতে হয়। আমরা যা শুধু আপনাদের সহযোগী, আমরা সঠিক জিনিসটা বের করে আমরা এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করি। আপনারা দেখবেন
তো মিটিংয়ে আছি, পরে কথা তো পরে কথা বলে, মিটিংয়ে আছি।
যারা অপরাধী সে যত বড় শক্তিশালী হোক না কেন, ইতিমধ্যে কয়েকটি ঘটনা ঘটেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক অবনতি ছিল। আমি কিন্তু এখানে জয়েন করার পরে চুরি মামলা নিয়েছি তিনটা, ছিনতাইয়ের মামলা নিয়েছি একটা, খুনের মামলা হয়েছে একটা, এবং অপরাধীদের অনেক বিভিন্ন চোরের সাথে যারা সম্পৃক্ত ছিল, বাসাবাড়ি চুরি, দোকান চুরি, অটো ছিনতাই, তারপরে সেচ পাম্প চুরি, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন অপরাধীদেরকে কিন্তু আমি গ্রেপ্তার করে আদালতে পাঠিয়েছি। ফলশ্রুতিতে আপনারা দেখবেন, লক্ষ্য করবেন, চুরির ঘটনাটা কিছুটা প্রশমিত হয়েছে। এইভাবেই আমি আস্তে আস্তে, আমি নতুন এসেছি আপনাদের থানা এলাকায়, আপনাদের সহযোগিতা চাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ওই যে ছোট ভাই কি নেই দিয়ে দিন, পরে আমি দিয়ে দেবো।
এইভাবে আস্তে আস্তে সকল প্রকার অপরাধ নির্মূল করতে চাই।
হ্যাঁ, আমার একটা ছবি
আপনারা জানেন, মাদক সকল প্রকার অপরাধের মূল।
জি, আসসালামু আলাইকুম।
যারা মাদক বিক্রি করে, যারা মাদক খায়, এই মাদক হলো সর্বনাশা নেশা। যারা মাদকাগ্রস্ত, এদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না। তারা তাদের পিতামাতার গায়ে হাত তুলতে কোনো কুণ্ঠাবোধ করে না।
অফিসে আসেন।
যার জন্য এই যারা মাদক বিক্রি করে, একটা গ্রামে কিন্তু অনেকগুলো মানুষ থাকে, দশ হাজার মানুষের বসবাস, মাদক বিক্রি করে মাত্র চারজন, পাঁচজন।
ইউএনও অফিসে আসেন।
আমরা কি পারি না এই সমস্ত গ্রামের মানুষ এক হয়ে তাদেরকে তাদের বিরুদ্ধে দাঁড়াতে? আমরা তো আছি, আমরা তো আপনাদের সহযোগিতা করবোই। আপনারা তাদেরকে ধরেন, যারা মাদক বিক্রি করে ধরে আমাদের কাছে সোপর্দ করেন, আমাদেরকে ফোন দেন, আমরা গিয়ে তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমি শুধু এটুকুই বলতে চাই, আমি যতদিন এখানে থাকবো, অপরাধীরা যত বড় শক্তিশালী হোক না কেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে আইনগত ব্যবস্থা গ্রহণ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অনেকক্ষণ ধরে আসলে আমরা কথা বলতেছি। আমার একটি কথা, আমরা শুধু মুখে বলে বা লিখে এ পর্যন্ত সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা এটা বাস্তবায়িত করতে চাই, বাস্তবায়ন করতে চাই। আমরা এই ঈশ্বরগঞ্জবাসী যারা আছি, হিন্দু মুসলিম ধর্মভেদ নির্বিশেষে সবাই যেন ভ্রাতৃত্ববোধ অর্জন করতে পারি এবং শান্তিপূর্ণভাবে থাকতে পারি, এবং সামনে যে আমাদের পূজা আছে এটাকে যেন সুন্দরভাবে উদযাপন করতে পারি, এই সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।